হিমালয় পর্বতমালা বিশ্বের সর্বোচ্চ ও সর্বাপেক্ষা নবীন পর্বতশ্রেণী। আফগানিস্তান, পাকিস্তান, ভারত, চীন, নেপাল ও ভুটান এশিয়ার এই ছয় দেশে বিস্তৃত হিমালয় পর্বতমালা। এতে মাউন্ট এভারেস্ট, K2, Kanchenjunga প্রভৃতি বিশ্বের উচ্চতম শৃঙ্গগুলি অবস্থান করছে। এই পর্বতমালা থেকে বিশ্বের তিনটি প্রধান নদী সিন্ধু, গঙ্গা ও ব্রহ্মপুত্র তাদের বিভিন্ন প্রধান ও অপ্রধান উপনদীসহ উৎপন্ন হয়েছে। হিমালয় পর্বতমালার সৃষ্টির ইতিহাস পৃথিবীর অন্য পর্বতমালা থেকে একটু আলাদা। বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, পাকিস্তান, শ্রীলঙ্কা এই কয়টি দেশ নিয়ে ভারতীয় উপমহাদেশ। ভারতীয় উপমহাদেশ বর্তমানে এশিয়ার অংশ, কিন্তু 2 কোটি বছর আগে ভারতীয় উপমহাদেশের মূল ভূখণ্ড ছিল আফ্রিকার কাছাকাছি। ভূমিকম্প, জলবায়ুর পরিবর্তন ইত্যাদি নানা কারণে ভারতীয় উপমহাদেশ ধীরে ধীরে এগোতে থাকে এশিয়ার দিকে। তারপর একসময় প্রচণ্ড ধাক্কায় এশিয়ার সাথে সংঘর্ষ হয়, তাতে এশিয়ার ভূখণ্ডের সাথে জোড়া লেগে যায়। জোড়া লাগা স্থানগুলো প্রচণ্ড সংঘর্ষের কারণে উঁচু হয়ে যায়। উঁচু হয়ে যাওয়া এই বিরাট ভূমি কালের স্রোতে হিমালয় পর্বতমালায় পরিণত হয়েছে। এটি কোনো একক শ্রেণী বা মালা নয়, বরঞ্চ একটি ধারাবাহিক শ্রেণী। একে অন্যের প্রায় সমান্তরাল ধারায় লম্বা দূরত্ব স্থাপন করেছে। আবার কোথাও দুটি ধারা একসঙ্গে মিশে গেছে। এরই মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য উপত্যকা, অধিত্যকা আর বালিয়াড়ি। সমভূমি থেকে সারিবদ্ধ অনুচ্চ পাহাড়ের ভিত ধরে উচ্চ থেকে আরও উচ্চে উঠে গেছে হিমালয় শ্রেণী আর তার অভ্রভেদী চূড়াশৃঙ্গ, যেগুলোর মধ্যে রয়েছে সুবিখ্যাত Mount Everest 8848 metre, Mount K2 8610 metre, Kanchenjunga 8585 metre ইত্যাদি। এর মধ্যে কিছু পর্বতমালার গতি প্রধান হিমালয় বলয়ের অনুপ্রস্থ বা আড়াআড়ি। এগুলো হচ্ছে Assam range, Manipur range, Arakan Yoma, পার্বত্য চট্টগ্রাম, পেগু ইয়মা ইত্যাদি। হিমালয় ও অন্যান্য মধ্য এশীয় পর্বত পৃথিবীর ছাদ অর্থাৎ পামির মালভূমি থেকে উত্থিত হয়ে বিভিন্ন দিকে ছড়িয়ে গেছে। পামির মালভূমি থেকে হিমালয় ভারতীয় উপমহাদেশের উত্তর, পশ্চিম ও পূর্ব দিক বেষ্টন করে দক্ষিণ পূর্ব দিকে বিস্তৃত হয়েছে। এই পর্বতশ্রেণীর পূর্বাঞ্চল পশ্চিমাঞ্চলের তুলনায় সংকুচিত এবং পরস্পরের খুব কাছাকাছি। এর ফলে আচমকা এগুলো সর্বোচ্চ উচ্চতায় উঠে গেছে। এ কারণেই এগুলোর তুষার আবৃত শৃঙ্গগুলো যেমন কাঞ্চনজঙ্ঘার বাংলাদেশের উত্তরাঞ্চল থেকে দৃশ্যমান। হিমালয়ের প্রধান প্রধান শ্রেণীমালা আফগানিস্তান ও মায়ানমারের সীমান্ত মধ্যবর্তী প্রায় 3000 কিলোমিটার স্থান জুড়ে বিরাজমান। ভৌগোলিকভাবে হিমালয় পর্বত পাকিস্তানের গিলগিটে সিন্ধু নদী থেকে শুরু করে ভারত, তিব্বত, নেপাল, পূর্ব ভারত ও ভুটান হয়ে দক্ষিণ পূর্ব তিব্বতে ব্রহ্মপুত্র নদের দক্ষিণাঞ্চলীয় বাঁক পর্যন্ত বিপুল স্থলভাগ জুড়ে রয়েছে। গুরুত্বপূর্ণ কিছু নদী যেমন সিন্ধু, শতদ্রু, কালী, তিস্তা ও ব্রহ্মপুত্র আড়াআড়িভাবে হিমালয়ের বুক চিরে ছুটে চলেছে। সিন্ধু ও শতদ্রু নদীর মধ্যবর্তী হিমালয়ের অংশটুকু পাঞ্জাব ও কাশ্মীর হিমালয় নামে পরিচিত।
যা 563 কিলোমিটার দীর্ঘ। শতদ্রু ও কালী নদীর মধ্যবর্তী পরবর্তী অংশটি কুমায়ুন হিমালয় 322 কিলোমিটার এবং কালী ও তিস্তা নদীর মধ্যবর্তী তৃতীয় অংশটি নেপাল হিমালয় নামে পরিচিত। তিস্তা ও ব্রহ্মপুত্র মধ্যবর্তী চতুর্থ অংশটির নাম আসাম হিমালয়, যা 724 কিলোমিটার দীর্ঘ। হিমালয় একটি বৃহত্তম এবং উচ্চ পর্বতীয় অঞ্চল, যা পৃথিবীর উচ্চতম শিখরসমূহের বাসস্থান। এটি এশিয়ার অনেক দেশের মধ্যে বৈষম্যপূর্ণ অঞ্চল তৈরি করে এবং ভারতীয় উপমহাদেশকে তিব্বতের প্লেটো থেকে আলাদা করে। হিমালয়ের বিভিন্ন অঞ্চলে বৈচিত্র্যময় প্রাকৃতিক জীব বৈচিত্র্য রয়েছে, যার মধ্যে প্রসিদ্ধ প্রাণী ও উদ্ভিদ রয়েছে, যেমন বাঘ, হিমালয়ী বরফাইন এবং হিমালয়ী নীল পপি। হিমালয় বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম এবং অন্যান্য ধর্মগুলিতে পবিত্র পর্বত হিসেবে প্রশংসিত হয়েছে। এটি ধর্মীয় পর্যটনের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হিসেবে কাজ করে। অনেক প্রাকৃতিক তীর্থস্থল রয়েছে, যেমন মানসরোবর এবং মাউন্ট কৈলাস। হিমালয় জলবায়ু পরিবর্তনের দিকে অত্যন্ত সংযোজিত এবং এর বৃহত্তম পর্বতীয় গ্লেশিয়ারগুলি মুক্তির জন্য প্রধান জল সংস্থান হিসেবে কাজ করে। হিমালয় 50 মিলিয়ন বছর আগে ভারতীয় প্লেট এবং ইউরেশিয়ান প্লেটের সংঘর্ষের ফলে গঠিত হয়েছিল।